আসসালামু আলাইকুম। আজকে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে, সেটা একটু শেয়ার করার জন্য আর কি ভিডিওটা করতেছি। আজকে দুপুরের দিকে আমি একটা কাজে প্রয়োজনে বের হয়েছি আমার এলাকাতেই। তো বাড়ির পাশের একটা ঘটনা, কোনো একজন বাইকার এদিক দিয়ে যাচ্ছিল, রাস্তা সম্পূর্ণ ফাঁকা, কোনো জ্যাম ট্যাম ছিল না। তো এরকম সময় কারেন্টের খাম থেকে একটা তার ঝুলেছিল আর কি। তারটা কারেন্টের তার না, অন্য কোনো তার হবে। তারটার ছবি আমি আপনাদেরকে দিয়ে দিব। তো উনি হয়তোবা খেয়াল করে নাই, তো রানিং অবস্থায় ওনার হয়তোবা তারটার সাথে আঙুল লাগছে। ওনার স্পিড কি স্বাভাবিক ছিল, এলাকার ভিতরে আর কত গতিতে চালানো যায়। তো তারটা এত ধারালো ছিল, ইনস্ট্যান্ট ওনার আঙ্গুলটা মানে কায় আঙ্গুলটা হাত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মানে কি একটা ঘটনা, একজন সম্পূর্ণ সুস্থ মানুষ মানে এলাকার ভিতরের একটা ছোট রাস্তায় বাইক চালাচ্ছে। তো মানে ঘটনাটা খুবই হৃদয় বিদারক। আসলে মানুষের জীবনে কখন কি হয়ে যায় এর কোনো গ্যারান্টি নাই। মানে একটু বিষয়টা ভেবে যদি আমি দেখি, আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে একটু আগেও সে ভালো ছিল, শরীরের কোনো ক্ষতি হলো না, তার আঙ্গুলটা বিচ্ছিন্ন হয়ে গেল। মানে আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে হয়েছে কি, বেড়া তো রাস্তা দিয়ে যাইতাছে যাইতাছে আর তারটা ঝুলতাছে খাম্বার তালের লগে, খাম্বাটার লগে ঝুলতাছে, আর বেড়া হাতের ভিতরে তারটা ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ বেটা বাইক চালাইতেছিল না, হ্যাঁ, খাম্বার লগে তারটা ঝুলে আছিল,
হ্যাঁ, বাইক চালাইতেছে, ঝুলে আসছিল, ঝুলার পরে তারপর যাইতাছে, বেড়া কেন নম্বরের ভিতরে ঢুকে গেছে, হ্যাঁ, পরে আঙ্গুলটা পড়ে গেছে।
একদম কান আঙ্গুল পড়ে গেছে গা। মানে আসলে আমাদের দেশের এই ছোট ছোট যে জিনিসগুলো, যে অনেক সময় কারেন্টের খাম্বা থেকে তার ঝুলে থাকে, অনেক জায়গায় অনেক ধরনের সমস্যা থাকে, রাস্তায় ভাঙাচোরা থাকে, আমাদের উচিত আমরা প্রত্যেকটা এলাকায় যারা আছি এই ধরনের কোনো ধরনের সমস্যা থাকলে আমাদের সেটা তাৎক্ষণিক সমাধান করে দেওয়া উচিত। তো যাই হোক, পরবর্তীতে দুর্ঘটনা ঘটার পরে সবাই বিষয়টা নোটিস করছে যে এখানে কারেন্টের কারেন্টের তার না, ওটা একটা কিসের তার, এটা আবিষ্কারই করতে পারলাম না, জানি না, হয়তো আপনারা তারটা দেখলে বুঝতে পারবেন এটা কিসের তার। তো পরবর্তীতে তারটা আমরা কেটে দিয়েছি এই আর কি। তো আমি আপনাদেরকে সেই জায়গার কিছু ক্লিপ দেখাচ্ছি। আমার কাছে যদিও কোনো দুর্ঘটনার সিন নাই, কিন্তু তারটার কিছু ছবি দেখাচ্ছি। আর সবার প্রতি এই রিকোয়েস্ট রইল, যদি আপনাদের আশেপাশে কোনো ধরনের কোনো দুর্ঘটনার সম্ভাবনা থাকে, কোনো আর কি অপ্রয়োজনীয় কোনো জিনিসপত্র থাকে, ঝুলমান অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে, অথবা কোনো গর্ত টর্ত থাকে, আমাদের উচিত প্রত্যেকটা এলাকাতে এগুলা ঠিক করে দেওয়া। আর ভাইটার জন্য সবাই দোয়া করেন, তো সবাই সাবধানে বাইক রাইড করেন।